আসসালামু আলাইকুম, Ayesha's mom's চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীত চলে এসেছে, সঙ্গে সঙ্গে আমরাও চলে এসেছি শীতের শপিং করার জন্য। আয়েশা অনেকদিন যাবৎ বায়না ধরেছে, মা আমার কিন্তু লাইটিং শুই লাগবে। আয়েশা মূলত লাইটিং শুজগুলোই পরতে বেশি পছন্দ করে। কিন্তু লোটোতে ঢোকার পর জানতে পেলাম ওনাদের কাছে বাচ্চাদের কোনো কালেকশন নেই। কিন্তু কি আর করার, বাচ্চাদের কালেকশন না থাকলেও আয়েশার নানু কিন্তু নিজের জন্য একটা শু পছন্দ করেই নিয়ে নিয়েছে। আর আয়েশার শুটাও কিন্তু আয়েশার নানুই আয়েশাকে কিনে দিবে, কেননা আয়েশা অনেক দিন যাবতীয় নানুর কাছে বায়না ধরেছে যে নানু আমাকে কিন্তু তুমি লাইটিং শুজ কিনে দিবে। আয়েশা কিন্তু প্রচণ্ড এনজয় করছিল। আর ঢোকার একটু পরে যেহেতু ভাইয়াটা আয়েশাকে খেলার জন্য বেলুন দিয়ে দিল, আয়েশা সারাক্ষণ ওই বেলুনটা নিয়ে খেলা করছিল। আমি আমার বাবুর সাথে প্রচণ্ড দৌড়াদৌড়ি করছিলাম আর ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। মূলত বাচ্চাকে সামলে ভিডিও করাটাও কিন্তু প্রচণ্ড কষ্টের কাজ। এরপরেও কেন জানি না আমার ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর আরিফ গ্যালারিতে আসার পর আমরা আয়েশার পছন্দের শুজটা পেয়ে যাই। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের মনের আশাটা পূরণ হলো এবার। এখানকার কাজ শেষ করেই আমরা চলে গেলাম প্রচণ্ড শীতে গরম কাপড় কেনার জন্য। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। কেনাকাটা করতে করতে আমার মনে হচ্ছিল যে আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি সবগুলো একটা একটা করে আমার বাবুর জন্য নিয়ে নিতাম। বাচ্চাদের কালেকশনগুলো এতটাই সুন্দর। আলহামদুলিল্লাহ, আমার সাধ্যের ভিতরে যতটুকু হয়েছে আমি নিতে পেরেছি। আর আমি মার্কেটে আসলে আয়েশার আব্বুকে অনেক মিস করি, কেননা আমি যখন কেনাকাটা করতাম, বাবুর জন্য ড্রেস চয়েস করতাম, তখন ওর আব্বু ওকে নিয়ে বাইরে দিয়ে হাঁটতো। আর বাবু যেহেতু একটু ছোটাছুটি করে, সেহেতু আমাদের পক্ষে ওকে একটু কন্ট্রোল করা কষ্ট হয়ে যায়, যেটা কিনা ওর বাবা খুব সহজেই করে নিত। আসলে মেয়েরা একটু বাবা পাগলে বেশি হওয়ার, কি আর করার, ওর বাবা যেহেতু দেশে থাকে না, সেহেতু আমাদেরকে একটু ম্যানেজ করে নিতে হবে। আর মজার একটি কথা হচ্ছে, আমরা যদি আয়েশাকে বলি, আয়েশা আম্মু তুমি এত দুষ্টুমি করছো কেন? ও বলে, কেন জানো না, আমার বাবা আমার কাছে নেই তো, এজন্য আমি একটু দুষ্টুমি করি। আয়েশাকে নিয়ে কিন্তু আমি কখনোই কাপড় চোপড় ট্রায়াল দিতে পারি না। দেখা যায় ওইখানে অনেক ছোট ছোট ভাইরা থাকে, ওদেরকে আয়েশা মামা বলে ডাকে। ওদের কাছে খুব সহজেই আয়েশা ওর নিজের কাপড় ট্রায়াল দিয়ে নেয়। কিডস জোনের ছেলেগুলোর আচরণ কিন্তু আসলেই অনেক ভালো ছিল। আমার বাবুকে প্রচণ্ড সময় দিয়েছে, ধন্যবাদ ভাইদের। দেখতে দেখতে আমাদের কেনাকাটা শেষ হয়ে গেল, কিন্তু আয়েশা কিন্তু ওর পোশাকটা খুলেনি, ও ঠিক এইভাবে পরেই আমাদের সঙ্গে বাসায় চলে এসেছে। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।